আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আমাদের এক বন্ধু প্রশ্ন করেছেন যে আমরা আমাদের মসজিদের উন্নতির জন্য আমাদের পার্শ্ববর্তী এলাকাতে যে সমস্ত ইট ভাটা রয়েছে সেই সমস্ত ইট ভাটা থেকে কিছু কিছু ইট সংগ্রহ করেছি, আমরা কালেকশন করেছি। কালেকশন করার পরে আমরা জানতে পারলাম যে এই ইট ভাটাগুলোর মালিকদের মধ্যে কোনো কোনো মালিক অমুসলিমও রয়েছেন, অংশীদার কোনো কোনো ভাটার অংশীদার অমুসলিম রয়েছেন, আবার হঠাৎ দুই একটা ভাটা সম্পূর্ণই অমুসলিমদের। এখন আমাদের মসজিদের কমিটিদের মধ্যে বা মুসল্লিদের মধ্যে একটা সন্দেহ জাগ্রত হয়েছে যে এই ইটগুলো কি আমরা মসজিদে ব্যবহার করতে পারবো কি না। কারণ আমরা এরকম শুনেছি যে অমুসলিমদের মাল মসজিদে ব্যবহার করা যায় না। আবার কিছু লোকেরা বলে থাকেন যে যদি ইচ্ছা করে দান করে তাহলে ব্যবহার করা যায়, কিন্তু তারা ইচ্ছা করে তো দেয়নি, বরং আমরা নিজেরাই চেয়েছি, তারপরে তারা দিয়েছে। আমরা জেনে শুনে অমুসলিমদের ভাটা থেকে ইট কালেকশন করেছি, এই ইট কি আমরা মসজিদে লাগাতে পারবো? এটা ছিল প্রশ্ন। উত্তর, ভাইরা মনে রাখবেন, এখানে দুটো মশলা। একটা মশলা হচ্ছে অমুসলিমদের কাছে ধর্মের ব্যাপারে কালেকশন করা, ধর্মের ব্যাপারে সাহায্য চাওয়া, এইটা অপছন্দনীয়, যাকে শরীয়তের পরিভাষায় বলা হয় মকরু। কারণ আমরা যদি তাদের কাছে হাত পাতি তাহলে আমাদের হেয়তা প্রকাশ পায়, ইসলামের দুর্বলতা, ইসলামের হেয়তা প্রতিপন্ন হয়। সেই জন্য তাদের কাছে হাত পাতা, বিশেষত দিনের জন্য হাত পাতাটা পছন্দনীয় নয়, যাকে আমরা শরীর ভাষায় বলি মকরু। কিন্তু তারা যদি আমাদেরকে দেয়, তাদের মাল কিন্তু হারাম না। তারা যদি আমাদেরকে দান করে, তারা স্বেচ্ছাই দেখ বা আমাদের চাওয়ার ফলেই দেখ, আমরা চেয়েছিলাম আমাদেরকে দিয়েছে, অথবা তাদের পক্ষ থেকে অযাচিতভাবে আমাদেরকে দিয়েছে, তাদের মাল কিন্তু হারাম না। তাদের মাল ব্যবহার করা আমাদের জন্য বৈধ, আমাদের নিজেরাও ব্যবহার করতে পারি, আমাদের ধর্মীয় অনুষ্ঠান যেমন মসজিদ মাদ্রাসার যে কোনো কাজে ব্যবহার করা যায়। কাজে এখানে মশলা দুটো, একটা হচ্ছে চাওয়া, চাওয়াটা মকরু, কিন্তু তার মাল ব্যবহার করা মকরু না। তারা যে মাল আমাদেরকে দিয়েছে, চাওয়ার ফলেই দেখ বা অযাচিতই দেখ, মালটা ব্যবহার করা নিষেধ না। এখন যেহেতু চাওয়া হয়ে গেছে, যেটা কাজ মকরু ছিল সেটা তো করাই হয়ে গেছে, এখন মাল ব্যবহার করা মকরু না। তারা যে মালটা দিয়েছে আমাদেরকে, এই মালটা আমরা নিঃসন্দেহে মসজিদে ব্যবহার করতে পারবো, মসজিদের প্রত্যেক কাজেই ব্যবহার করতে পারবো, এতে কোনো অসুবিধা নেই।
অবশ্য এখানে একটা প্রশ্ন জাগে, প্রশ্ন হচ্ছে যে যদি অবৈধ মাল আমাদেরকে কেউ দান করে, অবৈধ মাল কোনো মুসলমান অমুসলমান যেই হোক না কেন, যদি অবৈধ মাল আমাদের মসজিদের জন্য দান করে, তাহলে সেইটা আমরা কি করব? ভাইরা, সে ব্যাপারে মশলা হচ্ছে যদি আমরা জানতে পারি যে এটা অবৈধ মাল, যেমন চুরি করা মাল, সেটা আমরা মালিককে ঘুরিয়ে দিব। এটাই হচ্ছে শরীয়তের বিধান। যদি মালিককে ঘুরিয়ে দেওয়া সম্ভব না হয়, তাহলে কি করব আমরা? সেটা গরিবদেরকে আমরা দিয়ে দিব, ফকির মিসকিন গরিবদেরকে দিয়ে দিব। আর তার যেটা সোয়াব সেটা মালের আসল মালিক যে, সেই মালিকে পেয়ে যাবে। এটা হচ্ছে অবৈধ মালের ব্যাপার। কিন্তু হিন্দুদের মাল বা অমুসলিমদের মাল তো অবৈধ না। অবৈধ বলতে কোনটাকে বোঝায়? যেরকম চুরির মাল ইত্যাদি। কাজেই ভাইরা, অমুসলিমদের দান মসজিদে ব্যবহার করা যায়। আর একটা মশলা জিজ্ঞাসা করেছেন আমার এক ভাইয়ে যে আমরা মসজিদের নির্মাণ কার্য করেছি, মসজিদটা ভেঙে গিয়েছিল, সেটাকে পুনরায় নির্মাণ করা হয়েছে। আমরা এখানে এক হাত পরিমাণ জায়গা, মসজিদের ভিটা থেকে এক হাত পরিমাণ জায়গা আমরা ছেড়ে দিতে চাই, অর্থাৎ বাইরে রাখতে চাই, এটা কি রাখা যাবে কিনা? ভাইরা, এক কথায় আপনারা মনে রাখবেন মশলাটা, যে শরীয়তের দৃষ্টিতে যখন মসজিদ সাব্যস্ত হয়ে যায়, শরঈ মসজিদ যখন মসজিদ হয়ে যায়, তখন নামাজের জায়গার ভিতরে থেকে 1 ইঞ্চি জায়গাও আপনি ছাড় দিতে পারবেন না, মসজিদের বাইরে ফেলতে পারবেন না, 1 ইঞ্চিও না, এক হাত তো দূরের কথা। তো এখন প্রশ্ন হচ্ছে যে শরীয়তে মসজিদ হয় কখন? যখন মাটিটা শরীয়ত সম্মতভাবে ওয়াকফ করা হবে, ওয়াকফ কমিটির পক্ষ থেকে হোক বা কোনো ব্যক্তির পক্ষ থেকে হোক, যখন শরীয়ত সম্মতভাবে ওয়াকফ করা হবে আর সেখানে কমসে কম এক ওয়াক্ত নামাজ পড়া হবে, তাহলে শরীয়তের দৃষ্টিতে সেটা মসজিদ হয়ে যায়। এই মসজিদের ভিতরে অর্থাৎ নামাজে যতটুকু জায়গা, বারান্দা হোক বা না হোক, নামাজের জন্য যেটুকু জায়গা নির্দিষ্ট করা মসজিদের ভিতরে রাখতে হবে, এখানে থেকে কোনো অংশ মসজিদের বাইরে রাখা যাবে না। আশা রাখি আপনারা মশলাটা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে মশলাগুলো বুঝবার ও আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।